বন্ধুরা, এখানে সব পাহাড় আর পাহাড়, সব পাহাড়। ক্যামেরাতে তেমন একটা বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে সব পাহাড়। এখানে পিকনিক করতে আসি আমরা, মানুষ ঘুরতে আসে। এই পাহাড়ের এখানে পিকনিক করে খেতে অনেক মজা। দেখেন বন্ধুরা, সিনারিগুলো খুব সুন্দর। দেখেন, আমরা এই জায়গাগুলোতে ঘুরতে আসি, জায়গাগুলো খুব সুন্দর। এটা ওমানের সালালার বাইরে একটা জায়গা, যারা এখানে এসেছেন তারা হয়তো চিনবেন। লোকেশনটা সুন্দর। পাথরের দেশে পাথর।